Hello viewers, Iamapurba চ্যানেলের পক্ষ থেকে Iamapurba রয়েছে আপনাদের সাথে। ভারতীয় ভিসা সংক্রান্ত নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। গত আগস্ট 5, 2024 সালের পর থেকে ভারতীয় ভিসা কিন্তু বাংলাদেশে এক প্রকার বন্ধই রয়েছে। শুধুমাত্র officially student visa, entry visa এবং medical visa চালু রয়েছে। আনঅফিসিয়ালি এই মুহূর্তে চালু রয়েছে তীর্থ ভিসা। আমাকে অনেকেই কমেন্ট করে জানতে চান যে তীর্থ ভিসা কি চালু রয়েছে কিনা। হ্যাঁ, তীর্থ ভিসা অফিসিয়ালি কখনোই চালু হয়নি, এটা আনঅফিসিয়ালি চালু হয়েছে এবং আনঅফিসিয়ালি চালু রয়েছে। তবে সবচেয়ে যে অপেক্ষমান ভিসা সেটা হচ্ছে ভারতীয় ট্যুরিস্ট ভিসা। আসলে ভারতীয় ট্যুরিস্ট ভিসা কবে থেকে খুলবে, কবে থেকে খুলতে পারে, এই ধরনের প্রশ্ন আমি সবসময় পেয়ে থাকি বা আপনাদের মনেও ঘুরপাক খাচ্ছে ভারতীয় ট্যুরিস্ট ভিসা আসলে কবে থেকে খুলবে। তো এই ব্যাপারে অথেন্টিক কোনো নিউজ না পাওয়া গেলেও কিছু বিষয় আইডিয়া করা যাচ্ছে বা কোনো কিছু কিছু বিষয় ধারণা করা যাচ্ছে যে হয়তো ট্যুরিস্ট ভিসাটা খুলতে পারে। আমরা এক্সপেক্ট করেছিলাম যে ঈদের আগে হয়তো ট্যুরিস্ট ভিসা খুলবে, তো এখন ঈদের আগে খোলার সম্ভাবনা নেই, কিন্তু পরবর্তীতে খুলতে পারে। সাম্প্রতিক যে কিছু সময় গত এক মাস যাবৎ বাংলাদেশ এবং ভারতের মাঝে কিন্তু কোনো উচ্চবাক্য হচ্ছে না এবং কোনো ধরনের কূটনৈতিক যে এক দেশ আরেক দেশকে দোষারোপ করে এই ধরনের কোনো কাজ হচ্ছে না। এটা একটা ভালো দিক। আরেকটা দিক হচ্ছে ভারত সরকার এই মুহূর্তে একটা ইমিগ্রেশন বিল পাশ করেছে এবং ওই ইমিগ্রেশন বিল পাশ করার সময় ভারত বলেছে যে ভারত তাদের দেশে পর্যটকদেরকে আমন্ত্রণ জানাচ্ছে। ভারত অর্থনৈতিকভাবে এগিয়ে যাচ্ছে এবং আরো অর্থনৈতিকভাবে এগিয়ে যাওয়ার জন্য পর্যটকদের ভূমিকা অপরিসীম এবং তাই তারা বিভিন্ন দেশের পর্যটকদেরকে তাদের দেশে আমন্ত্রণ জানাচ্ছে। যেহেতু তারা পর্যটকদেরকে আমন্ত্রণ জানাচ্ছে, সেই ক্ষেত্রে বাংলাদেশ থেকে যারা ট্যুরিস্ট ভিসায় যায় তারাও তো পর্যটক, এবং বাংলাদেশ থেকে প্রতি বছর বিপুল পরিমাণ ট্যুরিস্ট কিন্তু ভারতে যায় এবং ভারতের গভর্নমেন্টের একটা বড় বড় রেভিনিউ কিন্তু বাংলাদেশের ট্যুরিস্ট ভিসাধারীদের মাধ্যমে হয়ে থাকে। সেই ক্ষেত্রে বলাই যায় যে ট্যুরিস্ট ভিসা হয়তোবা তারা খুলবে। এর পিছনে বেশ কয়েকটা সাইন আছে, আমি বলি। বেনাপোলে যেই নতুন ইমিগ্রেশন ভবনটা তারা চালু করেছে সেটি কিন্তু শেখ হাসিনা সরকার পতন হওয়ার পরই চালু করেছে। তাদের যদি চিন্তা থাকতো যে না, বাংলাদেশের সঙ্গে ভিসা বন্ধ করে দিবে বা এই মুহূর্তে আর ভিসা চালু রাখবে না, তাহলে কিন্তু ওই ইমিগ্রেশন ভবনটা চালু করার কথা না, সেটি কিন্তু তারা চালু করেছে। তারপর হচ্ছে ভারত থেকে যখন একটা প্রতিনিধি দল আসলো, বললো যে medical visa স্লট বাড়িয়ে দিবে, তারা কিন্তু medical visa স্লট বাড়িয়ে দিয়েছে। তারপর এন্ট্রি ভিসার স্লট এখন বেশি আছে, এত বেশি নেই তবে আছে। স্টুডেন্ট ভিসা স্লটটা বাড়িয়েছে, মেডিকেল ভিসাটা আগের চেয়ে অনেকটাই স্মুথ করেছে। এখন medical visa মানুষজন পাচ্ছে, আগের মতো দিনের পর দিন ঘুরতে হচ্ছে না, চেষ্টা করলে মানুষজন পাচ্ছে। হ্যাঁ, 100% স্মুথ হয় নাই, তবে পাওয়া তো যাচ্ছে।
তো এই সকল সাইন থেকে আসলে বলা যায় ভারতের ট্যুরিস্ট ভিসা হয়তো বা চালু হতে পারে। চালু তো হবেই 2 দিন আগে আর পরে, কিন্তু কবে হবে সেটাই হচ্ছে কথা। তো এই সকল সাইন থেকে বোঝা যাচ্ছে যে ভারতীয় ট্যুরিস্ট ভিসা হয়তোবা কিছুদিনের মাঝেই চালু হতে পারে। এছাড়াও ভারত কয়েকদিন আগে বলেছিল ভারত বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায়, ভারত বাংলাদেশের সঙ্গে কোনো ধরনের কোনো ঝামেলা চায় না। যেহেতু ভারত এটা বলেছে সুসম্পর্ক বজায় রাখতে চায়, সেই ক্ষেত্রে তারা তো ভিসা দিবেই, এটাই তারা বোঝাতে চেয়েছে। এখানে তারা বাংলাদেশের যে সাম্প্রতিক পরিস্থিতি সেটা ধরেছে। মার্চ মাসে ভারতের একটি প্রতিনিধি দল বাংলাদেশে আসার কথা, সেই প্রতিনিধি দল বাংলাদেশে এখন পর্যন্ত এসেছে কিনা সেই ব্যাপারে অথেন্টিক কোনো নিউজ নেই। তবে আমি যতদূর জানি বা যতদূর শুনেছি 4 জনের একটা প্রতিনিধি দল বাংলাদেশে এসেছিল। তারা কি আসলে ভিসা সংক্রান্ত কাজে এসেছিল বা অন্য কোনো কাজে এসেছিল সেটা এখন পর্যন্ত নিশ্চিত নয়। তবে বাংলাদেশে তারা এসেছিল বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা চেক করার জন্য। এর আগে কিছুদিন আগে আইভ্যাক সেন্টার গুলা কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিল তাদের সিকিউরিটি গার্ড চেয়ে। তারপর যদি এটার ব্যাপারে আর কোনো আপডেট নেই, তার মানে বোঝা যাচ্ছে বাকি যে আইভ্যাক সেন্টার গুলো আছে সেগুলাও কিন্তু খুলতে পারে। তো সেই সকল আইভ্যাক সেন্টার যদি খুলে যায় তখন কিন্তু ভারতের টুরিস্ট ভিসা বা অন্যান্য যে সকল ভিসা আছে সেগুলো কিন্তু চালু হতে পারে। তবে টুরিস্ট ভিসা কিন্তু বর্তমানে চালু রয়েছে, সেটা আনঅফিসিয়াল একটা প্রসেসে, সেটা আপনারা জানেন, আমি আগেও অ্যাপ্লাই করেছি। সেটা হচ্ছে বাংলাদেশে সচিব পর্যায়ের কারোর প্যাডে যদি আপনি একটা রিকমেন্ডেশন লেটার নিয়ে জমা দিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার টুরিস্ট ভিসা হবে। তো এই ছিল টুরিস্ট ভিসা নিয়ে আমার কাছে আপডেট। পরবর্তী আপডেট পেলে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।